আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ব্লকের ব্লক প্রিন্টের খুব সুন্দর সুন্দর ডাইনিং টেবিলের কভার সেট দেখাবো। এটা হচ্ছে ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিলের কভার। এইটার সাথে আপনারা পাবেন ছয়টা চেয়ার কভার। টোটাল সেটের দাম পড়বে কত টাকা ভাইয়া?
আমাদের এই ডাইনিং ব্লকের ছয় চেয়ারের টোটাল সেট পড়বে হচ্ছে নয়শো টাকা।
সেভেন পিসের সেট পড়বে নয়শো টাকা।
জি,
আমরা চেয়ার কভার গুলো একটু দেখাই দিব। চেয়ার কভার গুলো একটু দেখাই ভাইয়া।
আপনার এই যে চেয়ার কভার গুলো হচ্ছে, এটা কিন্তু আপু দুই সাইডেই প্রিন্ট করা,
তো আমি চেয়ার কভার দেখাচ্ছি, এরকম ডিজাইনার চেয়ার কভার হবে। সেট সেভেন পিসের সেটের দাম পড়তেছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
আমরা নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও হচ্ছে ডাইনিং টেবিলের কভার, পার্পল কালারের, খুবই সুন্দর। আর এটার সাথে আছে ছয়টা চেয়ার কভার, একটু দেখাই দেই। আমি এটা দেখাচ্ছি, এরকম সিক্স পিস চেয়ার কভার থাকবে। সেট হচ্ছে মাত্র সেভেন পিসের সেট নয়শো টাকা।
নয়শো টাকা। জি,
সেভেন পিসের সেট নয়শো। আর পাইকারি নিতে চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কত পিস নিতে হবে, কত দাম পড়বে, সব ভাইয়ারা আপনাদেরকে ডিটেলে জানিয়ে দিবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা এত সুন্দর। এটা কিন্তু হলুদ কালারের একটা ডাইনিং টেবিলের কভারের সেট, কিন্তু আমার চ্যানেলে আমার ডাইনিং এ বিছিয়েছিলাম, খুব ভাইরাল হয়েছিল। আপনারা এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা। নয়শো টাকা সেভেন পিসের সেট। আমি এখন যেটা করব, চেয়ার কভার গুলো দেখাই দিব। ভাইয়া চেয়ার কভার দেখাই। এটা আপনারা আট চেয়ারের আট চেয়ারের যে টেবিল আছে সেটা তো বিছাতে পারবেন, চার চেয়ারেও বিছাতে পারবেন, ছয় চেয়ারে বিছাতে পারবেন। চার চেয়ারে ঝুলটা বেশি হবে, ছয় চেয়ারে পারফেক্ট হবে, আর আট চেয়ারে ঝুল থাকবে না। তো আমি এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে ছয় piece chair cover, total set হচ্ছে মাত্র নয়শো টাকা। সেভেন পিসের সেট নয়শো টাকা। এগুলো রঙের ব্যাপারে অনেকে কোশ্চেন করে থাকেন, আমি রঙের ব্যাপারটা একটু বলে দিই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাকা রং, আর এই রঙের কিন্তু কিচ্ছু হবে না। ফ্যাব্রিক্সও খুবই কোয়ালিটি, রঙও খুবই কোয়ালিটি। ব্লক বলে যে রং নিয়ে কোনো সন্দেহ থাকবে তার কিন্তু কোনো অবকাশ নেই। এই সেটটা সেভেন পিসের সেটের প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। আমি এটা চেয়ার কভার গুলো দেখা দিব। ভাইয়া চেয়ার কভারটা একটু দেখা দাও। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, খুবই নাইস। ওকে, আমরা এটা দেখলাম। দেশ বিদেশ থেকে আমাদের যারা অডিয়েন্স যারা আছেন, ভিউয়ার্স যারা আছেন, তারা দেখবেন এবং কেনাকাটা করবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও ডাইনিং টেবিলের কভার সেট, সেভেন পিসের সেট মাত্র নয়শো টাকা। নয়শো টাকা বাজেট থাকলে নিতে পারবেন। আমি চেয়ার কভার গুলো একটু দেখিয়ে দিই। এই যেটা হচ্ছে চেয়ার কভার, এই দেখেন কি সুন্দর, ডাইনিং এ বিছাইলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটাও কিন্তু সেভেন পিসের সেট মাত্র নয়শো টাকা। সেভেন পিসের সেট নয়শো টাকা। আমি এটার যে চেয়ার কভারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে chair cover, six piece chair cover. Next আমি এই কালেকশনটা দেখাচ্ছি। দেখেন এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু ডাইনিং টেবিলের কভার সেট, সিক্স চেয়ারের সেভেন পিসের টোটাল সেট, একটা টেবিল কভার, ছয়টা চেয়ার কভার, সেভেন পিসের টোটাল সেটের দাম পড়তেছে মাত্র নয়শো টাকা। আমি লাস্ট আমাদের লাস্ট কালেকশনটা দেখিয়ে দেওয়ার আগে এটা চেয়ার কভারটা একটু দেখিয়ে দিব। ভাইয়া চেয়ার কভারটা একটু দেখাও।
কষ্ট করে যে দেখাচ্ছি এটার কারণ হচ্ছে আপনারা যেন ঘরে বসে আরামসে কেনাকাটা করতে পারেন। ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে আপনারা কিন্তু প্রোডাক্ট অর্ডার করে কেনাকাটা করতে পারবেন। আর আমাদের বিদেশি যারা আছেন, ভাই বন্ধু যারা আছেন, তারা কিন্তু ডিএইচএল এর মাধ্যমে বিদেশে নিয়েও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই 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 সুন্দর মাশাআল্লাহ। কালারটা কিন্তু অনেক নাইস, একদম গ্রিন গ্রিন। তো আপনারা কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু সেভেন পিসের টোটাল সেট পড়বে মাত্র নয়শো টাকা। তো আমি কোথা থেকে আপনাদেরকে দেখাচ্ছি সেটা আমি বলে দিই। আমরা চেয়ার কভারটা একটু দেখাই দিই, চেয়ার কভারটা একটু দেখাবো। এটা হচ্ছে চেয়ার কভার, টোটাল সেট কিন্তু মাত্র নয়শো টাকা, সাত পিসের সেট নয়শো টাকা। আলাদা কি টেবিল কভার পাওয়া যায়?
আলাদা কি মানে কি বলে শুধু শুধু ডাইনিং কভার?
শুধু ডাইনিং টেবিলের কভারটা, হ্যাঁ পাওয়া যায় না, না সেট নিতে হবে।
না না আলাদা জি না, জি ব্লকটা পাওয়া যায় না।
ব্লকটা পাওয়া যায় না, কিন্তু থ্রি ডিটা পাওয়া যায়, থ্রি ডি পাওয়া যায়।
জি জি থ্রি পাওয়া যায়।
থ্রি ডি ভিডিও আমরা আলাদা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে Shamim block bedding store, contact number দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার সাত, দোকান নাম্বার একশো তিরানব্বই। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশ কেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন। অন্য কোনো এপিসোডে চাদরের কালেকশন দেখাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।